নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটা ভেজিটেবল ভাপা বানাচ্ছি। ফুলকপি, শিম, টমেটো দিয়ে একটা ভাপা রেসিপি বানাচ্ছি। আর শীতের দিনে গরম ভাতের সাথে এইভাবে ভাপা খেতে দারুণ লাগে। খুব সুন্দর হয়েছে ভাপাটা। এই ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, শিম, একদম ফ্রেশভাবে নিয়েছি। ফুলকপি শিমটা একদম টাটকা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর চার মগজ আর কাজু একটা বাটিতে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি শস্য, আর লাগছে ধনেপাতা, টমেটো। টমেটোটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর শস্যটা প্যাকেটে যে পাউডার শস্য পাওয়া যায় সেটাই আমি এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। একটা মিক্সিং জারে চার মগজ, কাজু বাদাম এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা পেস্ট হয়ে যাওয়ার পর ভিজিয়ে রাখা শস্য পাউডারের পেস্টটা এর সাথে আমি দিয়ে দিলাম। আর গুঁড়া মশলাগুলো একসাথে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়েছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, আর দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়াটা একদম সামান্য দিচ্ছি, তা না হলে ভাপার কালারটা বেশি লাল হয়ে যাবে, ভালো লাগবে না। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরষের তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। এবার এই তেলের মধ্যে কেটে রাখা শিম আর ফুলকপিটা একটু হালকাভাবে ভেজে নিতে হবে, যাতে ফুলকপি শিমের কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। হলুদ আর সামান্য লবণ দিয়ে শিম আর ফুলকপিটাকে একটু ভেজে নিতে হবে। ভাপা বানাতে গেলে সবজির কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না। আর এখানে ভেজিটেবল ভাপা বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে এর মধ্যে গাজর, মটরশুঁটি, বেগুন, নানা রকম ভেজিটেবল মিক্সড করে দিতে পারেন। আমি শুধু টাটকা ফুলকপি আর শিম দিয়ে আজ এটা বানাচ্ছি। আর যখনই ভাপা বানাবেন সবজিগুলো যেন টাটকা হয়, ফ্রেশ সবজি থাকলে ভাপার টেস্টটাও খুব ভালো আসে। আর এইভাবে শীতের দিনে ভাপা, ভর্তা এগুলা খেতে কার না ভালো লাগে। সবাই গরম ভাতের সাথে প্রথম পাতে ভাপা, ভর্তা খেয়ে থাকেন। আমিও এই শীতের মরশুমে প্রায় দিনই ঘরে নানা রকম ভর্তা, ভাপা এগুলো বানিয়ে থাকি। সবজিটা ভাজা হয়ে গেছে। মিক্সিং জারে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম, এইটা অর্ধেক পরিমাণে একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিলাম। সবজির মধ্যে দিয়ে আমি মিক্সড না করে এইভাবে অর্ধেক পেস্টটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে উপর থেকে একটা সবজি লেয়ার বানিয়ে দিচ্ছি।
সিম আর ফুলকপি ভাজাটা দিয়ে দিচ্ছি। এভাবে সিম আর ফুলকপি ভাজাটা উপর থেকে দিয়ে এবার কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোগুলা পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এইভাবে উপর থেকে টমেটোটা সাজিয়ে দিলে দেখতেও খুব ভালো লাগে। দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে। এবার যে বাকি মশলাটা মিক্সার গ্রাইন্ডে ছিল, এটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে আরেকটু জল দিতে হবে। মশলাটা যেহেতু গাঢ় গাঢ় আছে, তার জন্য আরেকটু জল দিতে হবে। উপর থেকে ধনেপাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিচ্ছি উপর থেকে। এইভাবে সব মশলা, সবজি, টমেটো খুব সুন্দরভাবে টিফিন কৌটোটার মধ্যে আমি সেট করে নিয়েছি। এবার টিফিন কৌটোটা ঢাকা লাগিয়ে নেব। ঢাকাটা শক্ত করে লাগাতে হবে। সবশেষে কাঁচা সরষের তেল দিয়েছি। এটা না দিলে যে কোনো ভাপা ভর্তা সম্পূর্ণ হবে না। তাই 2 চামচের মতো কাঁচা সরষের তেল উপর থেকে দিয়ে টিফিন কৌটো ঢাকাটা লাগিয়ে দিলাম। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর উপরে স্ট্যান্ড দিয়ে এর মধ্যে গরম জল ফুটিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে টিফিন কৌটোটা রেখে 20 মিনিটের মতো ভাপাটা বয়েল করে নিলাম। দেখুন, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল ভাপা। আমার এই ভেজিটেবল ভাপা রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।